নিরামিষ কচুর শাকের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই নিরামিষ কচুর শাকে কি এমন দুটো জিনিস ব্যবহার করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখো, কচুর শাক আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু রান্নার পদ্ধতি কিন্তু ভিন্ন ধরনের হয়। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর তোমরা কেন এত কষ্ট হয় তোমাদের ভিডিওতে একটা লাইক দিতে? আর অনেকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো, কিন্তু কিছুক্ষণ পরেই আমি দেখি যে পাঁচ ছটা করে কেটে নিচ্ছ। তোমরা এই কাজটা অন্তত করবে না। তো যাক, এবার রান্নায় ফিরে আসি। কচুর শাক প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি কচুর শাকগুলো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি শুকনো সিমের বিচি, এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দিয়েছি কাঁঠালের বিচি। তো এগুলোকে দিয়ে দিয়ে দিয়েছি এক চা চামচ নুন ছোটো চামচে, তারপর ছোটো চায়ের চামচে দিয়েছি এক চা চামচ হলুদ দিয়ে তারপরে কচুর শাকটাকে আমি কুকারে তিনটে সিটি দিয়েছি। তোমাদের কতটা সিটি লাগে সেটা তোমরা বুঝে দেবে। তো এই শাকটা না এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি। এটা ছিল শুলা কচুর শাক। তো এখানে শাকটা রান্না করার জন্য এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এই ফোড়নগুলোকে একটু ভেজে নেব সুন্দর একটা সুগন্ধি আসা পর্যন্ত। তারপরে এখানে দেখো কচুর শাকে না আদা বাটার পরিমাণটা একটু বেশি দেবে, আমি ভরা ভরা এক চা চামচ দিয়েছি আদা বাটা। তারপরে দিয়েছি জিরার গুঁড়া, ধনের গুঁড়া, এগুলো পরিমাণটা কিন্তু আমি লিখে দিচ্ছি। স্বাদ মতো দিয়েছি নুন, নুনটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু আমি কচুর শাক সেদ্ধ করার সময় কিন্তু নুন দিয়েছি। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়েছি, আর হাফ চামচের কম দিয়েছি হলুদ গুঁড়া, কারণ হলুদ গুঁড়াও কিন্তু আমি কচুর শাকে দিয়েছি। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, মশলা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। মশলাটাকে কষিয়ে নিয়ে আবার কচুর শাকগুলোকে দিয়ে দিয়েছি। কচুর শাকগুলোকে দিয়েও বেশ ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে তারপরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও কষিয়ে নেব। কাঁচা লঙ্কাটা না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে তারপরে এখানে বেশ কষাতে যাব কষাতে যাব কচু শাকের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তারপরে দেখো এখানে একটু, যেহেতু নিরামিষ রান্নার কচু শাকে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তোমার টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। তো দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন কচু শাকটা হয়ে আসবে তখন এর মধ্যে আমি ওই যে বললাম দুটো জিনিস ব্যবহার করব, সেটা হলো এক চা চামচ সর্ষের তেল। আর তারপরে দিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে এবার না শাকটা যখন হয়ে আসবে নামানোর সময় কিন্তু এই কাজটা করতে হবে। ঘি দেবে এক চা চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে গ্যাসটা অফ করে দেবে। দেখো কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তোমরা বিশ্বাস করো, এভাবে একবার খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেওয়া। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তবে হ্যাঁ, যারা এই নিচু মনের কাজটা করো, যে বন্ধু করছো আবার কেটে নিচ্ছ, প্লিজ অন্তত এই কাজগুলো করবে না, নিজেদের এতটা নিচে নামাবে না। এখানে আমরা সবাই কিন্তু কাজ করতে এসেছি। আর তোমরা ভিডিওতে কেন যে এত কষ্ট পায়, এখন থেকে আমি কিন্তু একটা ইয়ে করেছি, যারা আমার কমেন্টে লিখবে যে নাম্বার দিয়ে যে এতটা এত নাম্বার লাইক করেছি, আমি কিন্তু তাদের ভিডিওতে লাইক করব, নচেত নয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো।